তো শেয়ার মার্কেট, forex মার্কেট এটার মধ্যে কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে শেয়ার মার্কেটে 24 ঘন্টা আপনি শেয়ার মার্কেটে লেনদেন করতে পারবেন না, কিন্তু forex মার্কেটে আপনি 24 আওয়ার আপনি লেনদেন করতে পারবেন ওয়ার্ল্ড ওয়াইড, এবং আপনি ঘরে বসেই করতে পারবেন। আপনাকে কোনো প্রকার ব্রোকার হাউসে গিয়ে আপনাকে forex করতে হয় না। শেয়ার মার্কেটে আপনি যদি কোনো একটা প্রোডাক্ট কেনেন, সেক্ষেত্রে সেই প্রোডাক্টটি হয়তো আপনি আজকে কিনলেন, আজকে কেনার পর আপনি আজকেই কিন্তু সেল করতে পারবেন না। ওইটা মিনিমাম আপনার ম্যাচুয়েট হইতে হয়তো 10 দিন 15 দিন বা আরও বেশ কিছু সময় লাগে, এই সময়ের পর আপনি সেল করতে পারবেন। তো forex মার্কেটে ঠিক এরকম না, আপনি এখানে আজকে কিনলেন, আজকেই আপনি সেল করতে পারবেন, কারণ এখানে হিউজ পরিমাণ মানুষ, সারা ওয়ার্ল্ডের মানুষ এখানে ইনভেস্ট করতেছে এবং এখানে লেনদেন হচ্ছে হিউজ পরিমাণ। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন আসলে forex টা আসলে কি। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করুন, যতটুকু সম্ভব হয় বোঝাবো। ধন্যবাদ সবাইকে।